এই ভিডিওতে আমরা জানব BNS SECTION 20, ধারা 20। BNS section 20 act of a child under 7 years of age এর ব্যাপারে বলে। যদি 7 বছরের কম কোনো বাচ্চা ক্রাইম করে দেয়, তখন কি তাকে অপরাধ মানা হবে? এর ডেফিনেশন আছে, Nothing is an offence which is done by a child under 7 years of age. যদি 7 বছরের কম কোনো বাচ্চা ক্রাইম করে দেয়, তখন তাকে অফেন্স মানা হবে না, কারণ 7 বছরের কম বাচ্চার মধ্যে ভালো মন্দ বোঝার ক্ষমতা থাকে না বা তাদের মধ্যে কোনো ক্রিমিনাল ইন্টেনশন থাকে না কোনো কাজ করার। তাই 7 বছরের কম কোনো বাচ্চা যদি অফেন্স করে, তখন তাকে পানিশমেন্ট দেওয়া হবে না। এটিই বলা হয়েছে BNS SECTION 20 এর মধ্যে। আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে, কমেন্টে জানাবেন। আপনি যদি লয়ের স্টুডেন্ট হন বা আইন সংক্রান্ত বিষয়গুলো জানতে আগ্রহী হন, তাহলে এই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে আপনি BNS ও আইন সংক্রান্ত বিষয়গুলো খুব সহজেই জানতে এবং বুঝতে পারবেন। তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।